বয়স ৭০ বছর হলেও কোনো প্রকার আধুনিক যন্ত্রপাতি ছাড়াই শুধুমাত্র হাতের সাহায্যেই তৈরি করে আসছেন বাহারি সব মাটির জিনিসপত্র।
এখন ওই যেটা দিলেন ওটা দিয়ে কি করবেন?
ওই তো ধরনের।
ও মানে ধরনই।
দর্শক, এই কুমার শিল্পীরা যুগের পর যুগ মাটি দিয়ে সব বাহারি জিনিসপত্র তৈরি করে তাদের ঐতিহ্যকে ধরে রেখেছেন।
আন্টি, কত বছর যাবত এগুলো বানান?
ছোট হইতে।
ছোটকাল হইতেই? তাহলে তো মিনিমাম ৪০ বা ৫০ বছর তো হবেই।
হ্যাঁ।
এইটা দিয়ে কি করবেন?
ওই ডিজাইনটা।
ও, সাইডে ডিজাইন দিবেন। সম্পূর্ণ হাতের সাহায্যেই তৈরি করলেন।
দর্শক, আমি সবসময় গ্রাম ভিত্তিক চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।